হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। ভিডিওটা পুরো ফুল দেখবেন, ঠিক আছে গাইস? আর গাইস দেখেন এই যে স্ক্রিনে ভিডিওটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর মিম গণনগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে গাইস? আর গাইস আজকের ভিডিওটা পুরা অন্য ধরনের হবো, পুরাপুরি অন্য ধরনের, ঠিক আছে গাইস? আর গাইস চ্যানেলে নতুন নতুন মানে অপশন এসে ভিডিও হাইপ বলে, ঠিক আছে, ভিডিও হাইপ বলে কয়, মানে চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ ভিডিও হাইপ করে দিবেন, আর যদি পারেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর মিম গণনগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কিরম লাগে ভিডিওটা, ঠিক আছে গাইস, দেখেন আপনারা।
ও আম্মা, 10টা টেহা দে তো, মুই অল্প ঘুরি বেড়াই আইসং। কোনো ঘুরি বেড়া নাই, তোর আব্বা টিউশন মাস্টার ঠিক করছে। হ্যাঁ, এই বিকেল বেলা টিউশন মাস্টার ওয়া নাই বোয়া নাই, হঠাৎ করে ঠিক করেন।
এই টিউশন মাস্টার ঠিক করিম, তোর ঠাই পারমিশন নেওয়া লাগবে রে। তুই মোর গার্জিয়ান না মুই তোর গার্জিয়ান?
তাও একবার হইলেও পুষ করা লাগছিল।
এ গাধা, মুই কি হাউস করি ঠিক করছং? মোর কি হাউস যায় তোর পাছত টেহা খরচ করবে? তোর পড়াশুনের ঢং দেহি করছং।
হইলেও বিকেল বেলাটা মানুষ টিউশন পড়ে, আজকে আরো মোর খেলা আছে।
তোর খেলার গুষ্টি মারং, সারাদিন খালি আড্ডা মারা আর খেলাধুলে।
ও আম্মা, আব্বা ক না কালকে থাকি পড়ি মেলা। হইলে খাতির নাই।
দেহং তুই আজকে টিউশন না পড়ি কেমনে বাড়িত থাকি বেড়াইস, ঠ্যাঙের গাটা ভাঙাইম তোর। মাগ না মুই টিউশন মাস্টারক পয়সা দিম তো।
তা সন্ধ্যে বেলা পড়লে না হয়।
তোর টিউশন মাস্টার টাইম বিকেলে দিছে, বিকেলে পড়া লাগবে।
ঢেউ, এমার জ্বালায় আরো শান্তি নাই। আসুক টিউশন মাস্টার, শিখে মেলা।
এ সুসে, কি কলু?
কই কি কলুং, কিতাব টিতাব গুলো বাইর করং।
কাহা বাড়িত আছেন গো?
আসং রে বা, আয় বস। এ টিউশন মাস্টার আসছে, যা এক কাপ চা নিয়ে আয়।
হ্যাঁ গো, চা খাওয়া বস্তু না কিছু নাই, খালি মুড়ি আছে।
ফাল ভজন দিয়ে কি হবে, মাস মাস তো পয়সা নিবে, যা আছে অমনে নিয়ে আয়। এ বাবা বসেক।
কাহা টিউশন পড়াবার তো ডাহাইলেন, পয়সা পাতি না কিছুই ঠিক করলেন না।
হ্যারে বাবা, তুই ওই দিন 1000 টেহার কথা কলু, ওইটা না বেশি হয়, 150 টেহা নিলে না হয়।
না কাহা, আমরা মানুষের ঠাই 1200 টেহা নেই, তোমরা নিজের মানুষ দেহি 1000 টেহা কইছং।
বাপুরে, আমরাই আমরাই, যা 250 টেহা নিস।
কাহা টিউশনত কোনোদিন দরদাম হয়? আমার এই ব্যবসা গো। যাও, তোমরা আপত্তি করছেন যদি 900 টেহা দেন।
উপায় তো নাই আর, তা তোমার কয়দিনত ফির মাস?
কাহা আমার 18 দিনত এক মাস।
ও মাই, তোমার মাস কেনা ফেব্রুয়ারি মাসের থাকি ছোট।
কাহা আমার দেরি হয় গো, তোমার বেটা সবাক ডাক দাও।
র আসবে লাগছে। এ বা, আমার বেটা সবাক তো জানিসে, মহা বিটলের বিটলে, অল্প দেহি শুনি পড়াইস।
কাহা কোনো টেনশনে করেন না, এই হাত দিয়ে কত বিটলেক মানুষ করলুম মুই, এরুম বিটলেক সোজা করা মোর বাও হাতের কাম।
বাও হাত রে বাবা, চার হাত ঠ্যাং দিয়ে সোজা করিস। আমার এটে বিটলে গুলের সর্দার।
কাহা ডাক দেও গো, মোর বাড়িও মেলা দূরত।
এ বেটা ছাওয়া, কুতি গেলু, তোর মাস্টার আসছে।
তা বাবা তোর নাম কি?
মোর নাম তো বেটা ছাওয়া।
বা ভয়ানক নাম দেহং, পড়াশুনে দেখিলে হে দিশে পাইম তোর নাম বেটা ছাওয়া না আর কিছু। তা তোর রল নং কত?
স্যার, মোর রোল নাম্বার 9।
খারাপ তো নহয়, তা ছাওয়া পাওয়া কয়জন?
স্যার, আমার ক্লাসত 9 জনে ছাওয়া।
তাহলে আর কেমনে হবে? হ্যাঁ, মুই শুনলুম তুই বলে সেই বিটলে।
স্যার, মাইনসে কয়, এলা কি করা যাইবে?
দেখ, আগতে কলুং, মোর কিন্তু সেই রাগ। তোর নাহান কত বিটলেক মুই পিটি সোজা করছং, ওই জন্যে ভালা করি পড়িস, বিটলেমি করলে কিন্তু কথা খারাপ আছে।
তা স্যার, আগত একটা কথা কং, মুই তোমাক স্যার করি ডাহাইম না ভাইসেব করি ডাহাইম?
ফাইসেপ করি ডাহাবুকে।
তার মানে আগত দুইটা মাস্টার মোক টিউশন পড়াছিল, এলা ওই দনজনে মোর ভাইসেব।
কি কইস রে বাবা?
হ, মোর মানে তিনটে বোন না, বড় বোন দুইটা মোর দুইটা টিউশন মাস্টারে বিয়ে করছে, এলা আর একটা বোন আছে।
এ মুই ওরম নহাং, মুই টিউশন পড়াইবার আসি ওইলে কাম না করং।
তোমরা ওরম না হইলে কি হবে, আমার বাড়ির মানুষ যে ওরম।
কে, তোমার বাড়ির মানুষ কি করে?
মোর বাপ বিশ্রী বিশ্রী ভালা ভালা মাস্টার গুলা টিউশন পড়াইবে নিয়ে আইসে, আনি ধরি বান্ধি মোর বোনের সাথে বিয়ে দেয়। তোমরা হলেন তৃতীয় নাম্বার।
ই মুই যদি না করং বিয়ে?
ওই আগের মাস্টার দুইটাও বিয়ে করবে চায় নাই।
তাহলে কেমনে বিয়ে হল?
এরুম কেরকাত ফেলাইছে মোর বাপে, বিয়ে না করা ছাড়া কোনো রাস্তায় না আছিল। এলা একটা বইন আছে, মেলাদিন থাই বিয়ে হয় না। ওরুম মানুষও বিশ্রী পায় না, বিশ্রী বাসরে তোমাক পাইছে নাকি? দেখেন এলা খানিক পরে তোমাক চা দিবে আসবে।
এটা তোমার বাড়ি না বিয়ের ভবন?
তোমরা যাই ভাবেন তাই, মোর তো মনে হয় কাজী টাজি ডাহা শেষে করছে।
না, এতে তো মহা বিপদ, এর থাকি ভাগা লাগবে। এ বা, মোর আজকে অল্প কাম আছে রে, মুই অল্প তাড়াতাড়ি যাং।
স্যার অল্প বসো, মোর বোনটা চা আনবে লাগছে, চা খায়া যাও।
না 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 না, মুই আজকে সেই ব্যস্ত, মোর সময় নাই। তোর বাপক কোষ স্যার গেছে, আরো আসিম তো এই বাড়িত, এই গাঁৱতে আর আসবেন নং।
কে তুই বলে সেই কোরা মাস্টার, বেটা ছাওয়ার সামনে চালাকি, বুঝলু না ঠাপটা? মিছো কথা কয়ে এরুম পেছত ফেলাইছং, ই আর না আইসে আমার বাড়িত। যাও টিউশন পড়া থাকি বাঁচলুং, যাং মরো খেলা আছে।
এই টিউশন মাস্টার কুতি গেল?
কাই জানে কেমন মাস্টার লা তুই ঠিক করিস। অল্প পরে ওর বলে কাম আছে, উই ভাগিল।
ভাগিল না ভাগালু?
না, এটা সেই কোরা মাস্টার, এটা ভাগা যায়। মুই গেলুম খেলাইবের।
মাস্টার তো কোরা, ওইটে দেহি দিশে পাইছ। আমার বিটলে তো শোক বিটলে রে সর্দার, এক নিয়ে তো বিশ্বাস নাই ইবান কোন গেম খেলাইল, ওইটে এলা মুই খবর পাইম। রাইজ, তোমরা গুলে কেনা ভিডিও দেহা বাদ দিলেন, অল্প শেয়ার টেয়ারও করেন বেশি করি। তোমরা দেখেন না জন্য বেটা ছাওয়ার বিটলেমি কমি গেছে। তা আজকের গল্প এতটুকে থাক। দেহং মুই খবর নিয়ে বেটা ছাওয়ার টিউশন মাস্টারের কি হাল।
গাইস, এই যে আপনাদের কাছে যে দেখাইলাম 1 নম্বর ভিডিওটা কিরম লাগলো, আর এই যে এখন যে 1 নম্বর স্টার্ট হবো আপনাদের কাছে কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর মিম গণগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে গাইস। আর গাইস দেখেন এই যে আজকে এখন নতুন নতুন ভিডিও আইতেছে মিম গণগর অফিসিয়াল চ্যানেলে। যাই হোক, পুরো ভিডিওগুলো পুরো ফুল দেখবেন, মানে ভিডিও যে আরেকটা আপলোড হয়ে গেছে, পুরো ভিডিওটা পুরো ফুল দেখবেন, ঠিক আছে। দেখেন কোনটা বেশি ভালো লাগে, মিম গণগর অফিসিয়াল চ্যানেলে ভিডিও অল ভিডিও আছে, পুরা পুরা ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে গাইস। দেখেন।
কে দিছং না শিখকে গরমত। উফ, কি শান্তি। মনের বেলা চেতাও কত বাইশ ভোল্টেজ, আগারি পিছেরি সব ফালে ফ্যান লাগাইছং। অম্মা, বেলা রাগ করি নাকি ফ্যানের বাতাসক এবান গরম হইল। গরমত নিকেশে ঘরে না। এত গরম দিলে মানুষ কেমনে সহ্য করবে কত? মনের ঝড়িটা বান ফির কুতি সারাই খাবের গেছে, আসার নাম গন্ধই নাই। ঠান্ডাও পড়বে, ঝড়িরও ঠেলা দেহিস। এই মনের গরমের জ্বালায় মর্নিং স্কুল দিছে, সারা রাত গরমের জ্বালায় দাপে থাকা লাগে। এই ফালে মশারি দিলে ফ্যানের বাতাস ঢোকে না, ওই ফালে ফির মশারি না টানাইলে মশার গুনগুনেনি। কত যুদ্ধ বিগ্রহ করি শেষ রাইতে হে ঘুম ধরে। কেমনে এলা সকালে চেতন পাই। এই মর্নিং স্কুলত একদিনও যাবের পালুং না। এই নিয়ে ফির কত বাড়িত গাইল। দেখছেন এই গরমের জ্বালায় কত ঝামেলাত পড়ছি আমরা। আর লাইনেরও যে ভোল্টেজ, লাইট জ্বলছে না নাই ওইটা লাইট মারি দেখা লাগে। মাঝে মাঝে ফ্যানও সরমতে ঘুরে না। ও মা, ফ্যান খেনা বন্ধ হল। হায় হায় গো, কেমনে থাকমু বাড়িত?
এ সুসে, গোটাই গাঁয়ের ফ্যান আনি লাগাবো রুমত।
তাহলে তুইয়ে ও কামটা করছিস।
এ বান্দর, কি ওকাম? হ্যাঁ, কি ওকাম?
এই যে ফ্যানের সুইচ গুলো বন্ধ করে দিছিস।
দিবে নং, কারেন্টের কত বিল উঠে জানিস?
মানুষ গরমত বাঁচে না, তোর কারেন্টের বিল নিয়ে মরছিস।
গরম লাগছে, গাছের তলত যা বসি থাক, মোর কারেন্টের বিলও বাঁচবে, তোর গাও ঠান্ডা হবে।
হায় রে সামার মানুষ রে।
এ সুসে, আমরা গোটাই জীবন বিছন হাকে বড় হসি রে।
তোমার বেলা না কারেন্ট আছিল না সূর্য মামা এত রাগ হছিল।
আমরা ওইফালে গরমত পচি যাবে লাগছি, আর উই দেখ শোক রুমের ফ্যান আনি লাগাইছে।
মুই ভাবছং তোমরা গাছের তলত গেছেন, ফ্যান কয়টা আনি মুই লাগাইছং।
10 দিন আগত 1000 টাকা রিচার্জ করলুম, আজকে চেক করি দহং 50 টাকা আছে, লাইনের ভোল্টেজও নাই। এত কারেন্ট ইউজ করিল কাই, তরে এই কাম।
গরম লাগে তা কি করিম?
দৌড়ও কৈছং গাছের তলত যা।
হইবে, হইবে, না ঘুরেং তোর ফ্যান। গাছের তলত যাইবের কইস, গাছের একটা পাতা নড়ে না। ইস রে, কি গরম রে, পাড়ায় দেওয়া যায় না পাকাত। এ, তোর হইছে কি রে, হ্যাঁ, হইছে কি? চাইস কি তুই? ও মা, আরো ভোল্টেজ বাড়ায় দেখছেন? আহ, এথে ভাগায় ভালা হইবে, না হইলে মুই কালা পড়ি যাইম। এই সুসে গুলে বান কুতি গেল?
এ, পানি ভুরভুরি কাটায় কেরে? মাছ আছে মনে হয়। হালি পাচ্ছে মন কয়। এ, পানিত চুব্বি ধরিম। তোমরা যাই কন, মক কিন্তু সেই শান্তি লাগছে রে। উফ, কি ঠান্ডা পানি। তলে তো ভালোই ঠান্ডা লাগে, উপরে আবার হেই রুম গরম।
যদি পয়সা থাকিল হয় রে, মনে হয় সিমলা কাশ্মীর যায় ঘুরি আসলুম হয়।
আমি তো হিমালয়ে যায় বরফে বসে থাকলাম নি।
মুই মোর আব্বাক কতদিন থাকি কয়া আসং এসি আনি দে, তাই দেয় না। ছোটবেলায় এই গরম দিন পড়লে
বাপে টানি নিয়ে যায় নাড়িয়ে করি দিছিল। আমরা করবেন নয়, বাপে ছাড়বেন নয়। তাও ভালা নাপিতের অতে নিয়ে গেলে ভালা কথা আছিল। ওই রাস্তার ধারে পিড়ায় বসায় নিয়ে যে কাটে, অগরণে নিয়ে গেছিল।
হাঁটুর চেপাত ভরে নিয়ে দিছিল নাড়িয়ে করি। হায় রে, কি লুঙির গন্ধ।
শিক্কা। এই, আজকে কেনা সুসেটা নাই? ওই হালি নাই, ভালোই হইছে। যাওয়াবার আমার প্যান্ট খুইলে নিয়ে গেছিল। এইবার রশি দিয়ে ঠিকসে বাইন্দা আইছি।
বাহ, সুসে গুলে ধং ভালাই পানিত ভৈসের মতো করি জাগ দিছেন। তা কি করমু, যি গরমের গরম। না, ভালে করছিস।
কে হালি, তুই নামবি না?
তুই তাইলে একবার ডুব দিয়ে উঠেক, মুইও নামিম।
উহুম, তোর কিবা শয়তানি আছে।
এ, মুই আছং সুখেনত, এত্থাই কি শয়তানি করিম? এ, একবার ডুব দিয়ে উঠেক না।
তাহলে দেই রো। বাহ, তলে হেই রুম মজা রে।
পানি খাইস নাই এক ঢক?
অপলো খাইছি, ডুব তো দিলাম, এখন নাম তুই।
ওই আইসতে দহং দুইটা ছাওয়া নদীর মধ্যে হাগবে লাগছে, আর ওই পানিত মুই নামিম? তোমরা দেও, ভালা করি জাগ দেও।
ও মুরা হে হাগছে।
এ সুসে, ভাইটেলত আমরাই আছি। ওই জন্য সেন দেহলুং হলদিয়ে হলদিয়ে কিবান ভাসি গেল। মুই আরো ভাবছিলুং পাহা আম।
শিক্কা, এন্না কি কয়?
ভাগো এত্থাই।
এবি গরমের জ্বালায় বাঁচি না, আর এই খাচ্চর পোলাহান গুনা হাগার জায়গা পায় না।
আর গাইস, এই যে আপনাদের কাছে যে ভিডিও গুনা দেখাইলাম, মানে 1 নম্বর দেখাইলাম, 2 নম্বর দেখাইলাম, যাই হোক গাইস, কোন পার্টটা বেশিরভাগ ভালো লাগলো প্লিজ আমাদের কমেন্টে জানান। আর গাইস দেখেন, মিম গণগর অফিসিয়াল চ্যানেলে নতুন নতুন ভিডিও আইছে, লিংক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ দেখবেন, ঠিক আছে গাইস? মানে ওনে ও পুরা অল ভিডিও আছে, যাই হোক পুরা অল ভিডিও আছে মিম গণগর অফিসিয়াল চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন মিম গণগর অফিসিয়াল চ্যানেল, লিংক আছে ডিসক্রিপশন বক্সে। আর গাইস নতুন নতুন ভিডিও আইতেছে, ঠিক আছে গাইস? আর গাইস চ্যানেলে নতুন একটা হাইপ বলে আইছে, মানে ভিডিও হাইপ বলে কয়, যাই হোক পুরা ভিডিও গুনা পুরা হাইপ করে দিবেন, মানে লাইক করবেন, এই যে লাইকের মধ্যে টিপি দিবেন, দেখবেন ওলা ওনে ইয়াবো লেখা হাইপ বিলে, ঠিক আছে? যাই হোক ওনে হাইপ বিলে আহে, মানে লাইকের মধ্যে টিপি দিবেন, মানে হাইপ বিলে আহে। যাই হোক পুরা ভিডিওটা টিপি মেরে হাইপ বানাই দিবেন। যাই হোক ভিডিও গুনা ভাইরাল হবো, তাই মানে ভাইরাল হবো মানে টিপি দিলে বাদা হাইপ দিলে মানে আইনে কয় নম্বরের ভিডিওটা চলে সেটা দেখাবো। যাই হোক গাইস মানে হাইপ করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে please channel subscribe করে দিবেন, মিম গণগর অফিসিয়াল চ্যানেল, লিংক আছে ডিসক্রিপশন বক্সে। যাই হোক গাইস আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট রইল, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস?